সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পছন্দের ঠিকাদার কাজ না পাওয়ায় বিশৃঙ্খলা করেছেন ভিপি নূর, ডিএনসিসি। এরকম একটি অভিযোগ করেছে ভিপি নূরের বিরুদ্ধে। তো এই নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকা।
আর জ্যৈষ্ঠ মাসে বৃষ্টি পালন করা হয় এটা আবার জ্যৈষ্ঠ মাসে সেখানে পালন করছে আর পাশের মধ্যে ঢুকছে ঢুকছে আর
চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। পছন্দের ঠিকাদার কাজ না পাওয়ায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নগর ভবনের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বিশৃঙ্খলা সৃষ্টি করেছে বলে জানিয়েছে ডিএনসিসি কর্তৃপক্ষ।
একটা বাইনও ঢুকছে আর কম্বল
বুধবার ডিএনসিসির জনসংযোগ কর্মকর্তা ফারজানা ববির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত 18 মে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক তার পছন্দের ঠিকাদারকে কাজ দেওয়ার জন্য কর্পোরেশনের অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ আরিফুর রহমানকে মোবাইল ফোনে কল করেন। অতিরিক্ত প্রধান প্রকৌশলী তাকে আইনের বাইরে গিয়ে কোনো কিছু করার সুযোগ নেই বলে জানান ও বোঝানোর চেষ্টা করেন, কিন্তু নুরুল হক তার কোনো কথা না শুনে তাকে কাজ দেওয়ার জন্য চাপ দিতে থাকেন। একই সঙ্গে ডিএনসিসি অফিসে তালা লাগানোর হুমকি দেন তিনি।
যখন এখানে পাঁচতলা
এরই পরিপ্রেক্ষিতে গতকাল মঙ্গলবার বিকেল 3টার দিকে গুলশান 2-এর নগর ভবনের সামনে কিছু লোক নিয়ে গণ অধিকার পরিষদের ব্যানারে বিশৃঙ্খলা সৃষ্টি ও ডিএনসিসি প্রশাসকের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে বলে অভিযোগ করে ডিএনসিসি, যাতে ডিএনসিসির স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূরের দল গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর উত্তর শাখা ডিএনসিসি প্রশাসক এজাজকে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির সক্রিয় নেতা উল্লেখ করে তাকে অপসারণ ও গ্রেপ্তারের দাবিতে মঙ্গলবার বিকাল 3টার দিকে কয়েক শত নেতাকর্মী নিয়ে বিক্ষোভ করে।
ওইখানে মাছটা মাছটা এটা অসংখ্য মাছ, এটা অসংখ্য মাছ।
পরে সমাবেশ থেকে সরকারকে প্রশাসক মোহাম্মদ এজাজকে অপসারণ ও গ্রেপ্তার করতে 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়।
ভাই, এটা তোমাকে ধন্যবাদ করবো
তো এটি খুব গুরুতর একটি অভিযোগ যে এরকম একটা প্রতিষ্ঠানে ভিপি নূরের মতো এমন একজন রাজনীতিবিদ এভাবে ঠিকাদারকে তার পছন্দের ঠিকাদারকে কাজ দেওয়ার জন্য চাপ দেওয়া, এটি অবশ্যই একটি ন্যাক্কারজনক ঘটনা।
অনুবাদ করছে নয় শব্দটা বিশাল ও এটা 7 বছর এটা পাল্লা।
তো খবরটি ছিল এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।